হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে AKASH ENTERTAINMENT। তো আজকের ভিডিওটা একটু ছোট, তবে হ্যাঁ আপনাদের আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা আমি দিয়ে দিলাম। তো এই দেখুন, আপনাদের যে bluetooth speaker গুলো যে আপনারা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করেন, সেগুলো মাঝে মধ্যে বছরে একবার দুবার খারাপ হয়ে যায়, এক থেকে দেড় বছর পর সেগুলো খারাপ হয়ে যায়। হ্যাঁ, তো দেখুন bluetooth speaker, bluetooth speaker আপনারা সবাই ব্যবহার করে নিশ্চয়ই দেখেছেন। সামনেই রয়েছে যে bluetooth speaker, যেটা আমি আগে থেকে একবারে ফুল ওপেন করে রেখে দিয়েছি। দেখুন ভেতরে কি আছে, আমি আপনাদের দেখানোর জন্য, একটু নলেজ দেখানোর জন্য দেখালাম। একটি bluetooth speaker আছে যেটা যেটা খারাপ হয়ে গেছে। দেখুন ভেতরে রয়েছে একটি লিথিয়াম ব্যাটারি রয়েছে নীল রঙের, এবং দুপাশে দুটো স্পিকার রয়েছে। এবং দেখুন এই ব্লুটুথ স্পিকারের আমি সামনের অ্যালুমিনিয়ামের জালটা খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছেন এরকম যে সুইচগুলো আমি এটা ফুল ওপেন ওপেন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন স্ক্রুগুলো বার করা রয়েছে। আর সামনে এই দুটো রাবারের প্যাড দেওয়া থাকে, দুটো স্পিকার দেওয়া থাকে। এই হচ্ছে দুটো তার, হুম এই হচ্ছে পুরো বাক্স কেসটা। সাধারণত এই ব্লুটুথ স্পিকারগুলো খারাপ হয় এই সার্কিটগুলোই। এগুলো হচ্ছে আসল ব্লুটুথ মডিউল, এগুলো মানে বলতে পারেন ব্লুটুথ সার্কিট, যেগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে পাওয়া যায়। এগুলোই মূলত খারাপ হয়। সো এখানে সেটাই হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ব্লুটুথ সার্কিটটি খারাপ হয়ে গেছে। সার্কিটের দাম বেশি না, একশো থেকে দেড়শো টাকা। আপনারা চাইলে ঘরেই ঠিক করতে পারবেন এরকম সার্কিটটি। এর মূল সমস্যাটা হচ্ছে যে আইসিটি আছে, ব্লুটুথ যে আইসিটা, এটা খারাপ হয়ে গেছে। তো এরকম সেম একটি সার্কিট আমি কিনেছি, এই দেখুন আমার সামনেই রয়েছে একটি সেম একই রকম সার্কিট, ব্লুটুথ সার্কিট। এই দেখুন একই রকম দুটো সার্কিট রয়েছে আমার কাছে। এটি নষ্ট সার্কিট, যেটাতে এই সার্কিটটি ছিল। এত বড় একটি ব্লুটুথ স্পিকারে দেখুন এইটুকুই একটা সার্কিট থাকে। এটা হচ্ছে নতুন সার্কিট, যেটা আমি দোকান থেকে, মার্কেট থেকে একশো থেকে দেড়শো টাকার মধ্যে কিনেছি। হুম এগুলো চাইলে আপনার অনলাইন মার্কেট এবং যে কোনো ইলেকট্রনিক্স মার্কেট থেকে পেয়ে যাবেন। এটা আমি আপনাদের দেখাবো সেট করে, দেখবেন এটা চলছে। এটি এটি খারাপ সার্কিট, এটি ভালো সার্কিট। এটা আমি এটা আমি কিনেছি, নতুন সার্কিট এটা। এখানে সামনে দেখতেই পাচ্ছেন দুটো স্পিকারের জ্যাক রয়েছে। এই দুটো স্পিকারের জ্যাক যদি আমি এখানে সেট করে দিই, আশা করি স্পিকারটি ঠিক হয়ে যাবে। তো চলুন দেখা যাক। আর এদিকে নিচে রয়েছে ব্যাটারির তার, চলুন কানেকশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো বন্ধুরা দেখুন, ভিডিওটি যেন বেশি বড় না হয়ে যায় সেই জন্য আমি এই বাক্স আগে আগে থেকেই খুলে রেখেছি। তো দেখুন, আমি নতুন সার্কিট বোর্ডটি এখানে লাগিয়ে দিয়েছি, তার সঙ্গে আমি চার্জারটাও কানেক্ট করে দিয়েছি। দেখুন এখানে টাইপ সি চার্জার এখানে লাগিয়ে দিয়েছি এবং দেখুন এখানে দুটো স্পিকারের, এই একটা স্পিকার এই একটা স্পিকার, দুটো স্পিকারের আমি জ্যাক এখানে এই সার্কিটটাতে লাগিয়ে দিয়েছি। দেখুন, আশা করি এই স্পিকারটি ঠিক হয়ে যাবে, মনে হয় চলবে এটা। এবং পুরোনো সার্কিট বোর্ডটি বাতিল হয়ে বাতিল করে দিলাম আমি। যদি আমি এত বড় করে দেখাতাম তাহলে বিশাল বড় হয়ে যেত ভিডিওটা। কানেকশান খুব সিম্পল, দেখতেই পাচ্ছেন এখানে আগে থেকেই কানেকশান করাই আছে। আপনারা শুধু কী করবেন, এখানে স্পিকারের দুখানা তার রয়েছে লাল কালো, এবং এই স্পিকারে দুটো লাল কালো, দুটো দুটো করে চারটে তার থাকবে। এখানে জ্যাক রয়েছে স্পিকারের সঙ্গে, দুটো লাগাবেন এবং এখানে এই চার্জারটা কানেক্ট করে দেবেন, দেখবেন এটা হয়ে যাবে। চলুন আমি দেখাচ্ছি কানেক্ট করে। আপনারা চাইলে এই ছোটো ফোন দিয়েও ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, দেখাচ্ছি চলুন।
Power on. Bluetooth mode.
তো দেখতেই পাচ্ছেন লাইট জ্বলে উঠেছে। চলুন দেখাচ্ছি আপনাদের। ব্লুটুথ অন করলাম কিপ্যাড ফোনে, যেহেতু আমি এই ফোনটা দিয়ে আমি ভিডিও রেকর্ডিং করছি সেই জন্য। ছোটো ফোনে ব্লুটুথ থাকলে এটা দিয়েও কানেক্ট করে দেখানো যাবে। তো ব্লুটুথ কানেক্ট করে দেখা যাচ্ছে যে ডেসিবেল টোয়েন্টি, মানে এই সার্কিটটির নাম। তো কানেক্ট করছি,
You are now connected.
দেখুন ব্লুটুথটি কানেক্ট হয়ে গেছে। এবার আমি চালিয়ে দেখাচ্ছি, এফ এমটা চালিয়ে দেখাচ্ছি।
আপনি মর্নিং ওয়াকে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। কেউই বিশ্বাস করতে পারে না। ক্যান্সারকে যোগ্য জবাব দিয়ে ফিরে এসেছি, যাকে বলে আনসার টু ক্যান্সার। কাছের মানুষেরাও যখন আশা ছেড়ে দিয়েছিল, তখন নতুন করে বেঁচে থাকার।
তো দেখতেই পাচ্ছেন আমি এই ছোটো কিপ্যাড ফোনে ব্লুটুথ কানেক্ট করে এই স্পিকারটি ঠিক হয়ে গেছে, মিউজিক হচ্ছে নতুন সার্কিটটি চেঞ্জ করে।
इस सेलिब्रेशन को शानदार बनाने आ रही हैं famous Bollywood entertainer and singer Sugandha Mishra.
দেখুন চলছে।
Fifth May को शाम छह बजे धोनोधानो ऑडिटोरियम में। Join them for an evening of music, fun and laughter.
R Chowdhury and sons Akshaya Tritiya উপলক্ষে দিচ্ছে বাইশ ক্যারেট সোনার দামে ফ্ল্যাট একশো পঁচিশ টাকা অফ, হীরের মূল্যে ফ্ল্যাট টেন পার্সেন্ট অফ, পুরনো হলমার্ক সোনার গয়নায় hundred percent exchange value, flat twenty percent off.
Offer second May three পর্যন্ত। দোকান Record best choice for your five double eight one double five B dot A C dot in. কি আজও বৌদির সাথে ঝামেলা নাকি? আরে ফান্ডামেন্টাল ইলেকট্রনিক্স থেকে এসি কিনেছি, বউয়ের মাথা এখন ফুল ঠান্ডা।
Get air conditioners of all brands at best prices, along with all facilities like bank cashback.
তো দেখতেই পাচ্ছেন স্পিকারটি চলছে।
Only at Fundamental Electronics, South City Mall.
এবার অক্ষয় তৃতীয়া উদযাপন করুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর সৃষ্টির সঙ্গে। এসে গেছে সার্কেল অফ লাইফ ব্যাঙ্গল উৎসব দু হাজার চব্বিশ। উপভোগ করুন মূর্তির।
এটা এফএম চলছে বলে সাউন্ডটা এফএম এ হচ্ছে বলে, ব্লুটুথে এফএম চলছে বলে এখানে, সেই জন্য। তো দেখতেই পেলেন এই সার্কিটটি চেঞ্জ করে আমাদের ব্লুটুথ স্পিকারটি ঠিক হয়ে গেছে। ধরুন পুরো আমি এখানে ওপেন ওপেন করে ফেলেছি পুরো। আমি এখানে পুরোটা দেখাচ্ছি কারণ আগে থেকে অনেক বড় হয়ে যাবে বলে ভিডিওটা, এই জন্য আমি পুরোটা খুলে আগে থেকেই দেখিয়ে দিলাম জিনিসটা। এটা এটা বাতিল জিনিস। আর দেখুন এটা চলছে, এই দেখুন
আমার পছন্দের শাড়ি বসুমতী চাল, অপূর্ব।
ये इंडियन पंक्चुअलिटी है नहीं। इंडिया में टाइम से आने वाले की कोई वैल्यू नहीं होती, देर से आने वाले को साधु समझा जाता है।
पर हम तो टाइम से भी पहले आ गए, क्योंकि यहाँ है एड्स कम और गाने ज्यादा। Ninety four point three F M radio Nasha पे पूरे महीने मिलेगा मस्ती भरा कूल हिंदी रेट्रो कंटेंट, क्योंकि ये है मस्ती वाला में मस्ती वाला
দেখুন
गाना।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন স্পিকারটি খুব সুন্দরভাবেই চলছে। এই এই সার্কিট বোর্ডটির দাম খুব বেশি নয়, এই একশো থেকে দেড়শো টাকার মতো দাম। এটা হচ্ছে একটি ব্লুটুথ সার্কিট, যেটাতে সব ব্লুটুথ স্পিকারই এরকম ধরনের সার্কিট থাকে, ছোটো বড়ো সার্কিট থেকেই থাকে। এই সার্কিটটি খারাপ হয়ে গেছিলো, আমি এই সার্কিটটি এখানে বসিয়েছি। দেখুন, নেগেটিভ পজিটিভ ঠিক ঠিকভাবে দেখে লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখুন, আমি আরেকবার চালিয়ে দেখে দিচ্ছি। দেখুন, এখন খোলা আছে বটে এটা, এই দেখুন, এই দেখুন,
Power on. Bluetooth mode.
দেখুন।
You are now connected.
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্লুটুথ ব্লুটুথ যে স্পিকারটি একদম ঠিক হয়ে গেছে। স্পিকারটা অবশ্য পুরো আমি ওপেন করে রেখেছি, আপনাদের দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আজকের ভিডিওটা দেখানো হচ্ছে এটাই যে একটি ব্লুটুথ স্পিকারের ভেতরে কি কি থাকে, হুম এরকম ব্লুটুথ বড় বড় যে সাউন্ড বারগুলো থাকে কি কি থাকে এটাই দেখানো ছিল। এবং যদি খারাপ হয়ে যায় তাহলে এরকম একটি সার্কিট লাগিয়ে নেবেন, খুব বেশি দাম না, একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই খারাপ সার্কিটটি খারাপ হয়ে গেছিলো, আমি চেঞ্জ করে দেখিয়ে দিয়েছি। তেমন খুব একটা কঠিন না। আবার বলে দিচ্ছি, এখানে যে দুটো স্পিকারের তার রয়েছে, জ্যাক দুটো ওখানে লাগিয়ে নেবেন। দেখুন তো প্রতিটা স্পিকারের প্রতি দেখুন দুটো করে তার রয়েছে, একটা লাল একটা কালো, এটা একটা লাল একটা কালো। এখানে সার্কিট বোর্ডের সঙ্গে লাগিয়ে নেবেন, দেখবেন এখানে সুইচটি অন করবেন, দেখবেন ব্লুটুথের সঙ্গে কানেক্ট করে নেবেন। আমি ছোটো ফোনের সঙ্গে ব্লুটুথ কানেক্ট করলাম, কারণ এখানে আমি ফোনের ফোন দিয়ে আমি ভিডিওটা তৈরি করছি, সেই জন্য। ছোটো ফোনে ব্লুটুথ থাকলে ছোটো ফোনে ব্লুটুথের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। আমি এফএমটা চালিয়ে দেখালাম, তো দেখুন। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আমরা আরও নিয়ে আসবো, আমি আরও নিয়ে আসবো। তো দেখুন চালিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন দেখুন এটা চালুই আছে, অনই আছে। দেখুন ব্লুটুথটি অন আছে, আমি ঠিক করে দিয়েছি। দেখুন দেখুন দেখতেই পাচ্ছেন এরকম সব স্পিকারে এরকম দুটো করে স্পিকার থাকে। আর সামনেই দেখতে পাচ্ছি রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বড় করে দেখান দেখাতে হলে এটা এক ঘন্টার ওপর পৌঁছে যাবে, সেই জন্য আমি আগে থেকে সব খুলে রেখে দেখিয়ে দিলাম। স্ক্রু রয়েছে, দেখুন স্ক্রুগুলো আমি দেখে খুলে নিয়েছি দেখুন। আর এই যে জাল রয়েছে, জালটা একটা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে হালকা চাপ দিলে খুলে যাবে, কোনো অসুবিধা নেই। আমি আপনাকে কানেক্ট করে দেখিয়ে দিলাম, দিব্যি চলছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। তো বন্ধুরা, ভিডিওটা যেন খুব বড় না হয়ে যায় সেই জন্য আমি bluetooth speaker টা আগে থেকেই সেট করে দিয়েছি, লাগিয়ে ঠাগিয়ে নিয়েছি। আর সার্কিট বোর্ডটা আমি এখানে সেট করে দিয়েছি টেম্পোরারিভাবে, ভালো করে লাগাইনি এখনও, ঠিক আছে। পরে এটা আবার সেট করবো। আর সামনে এই সুইচ যেগুলো তো পড়েই আছে, কেস টেসগুলো, ওগুলো পরে লাগিয়ে নেবো। আপাতত টেম্পোরারিভাবে আমি নতুন সার্কিট বোর্ডটা আমি সেট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কীভাবে আমি সেট করেছি। তো চলুন একবার স্পিকারটা চালিয়ে দেখা যাক যে জিনিসটি চলছে কিনা। সুইচ রয়েছে, সুইচটি অন করে দেখি, যদি ঠিকভাবে চলে তো লাইটটি জ্বলে উঠবে। তো লাইটটা জ্বলে উঠেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
Power on. Bluetooth mode.
শুনতেই পাচ্ছেন ব্লুটুথ মোড বলছে, আর লাইটটি জ্বলছে নিভছে। চলুন কানেক্ট করে দেখা যাক মোবাইলের সঙ্গে।
দেখি কেমন কাজ করেছে ঠিক করার পর। প্রথমে সেটিংসে যাই, ব্লুটুথ কানেকশানে যাই, তারপর ব্লুটুথে যাই, অন করি, দেখি কি হয়েছে কাজ। সেই সার্কিটটা দেখাচ্ছি ডেসিবেল টোয়েন্টি, এই bluetooth speaker টি যেটা দেখতেই পাচ্ছেন ব্লিঙ্ক করছে, দেখি কী কাজ হয়েছে, ঠিক সারানোটা হয়েছে কি না। দেখতেই পেলেন পুরো সার্কিটটা চেঞ্জ করলাম, দেখি কি হয়েছে। দেখি পেয়ার রিকোয়েস্ট বলছে, করে দেখি
You are now connected.
Connect হয়ে গেছে বলছে। এখানে বলছে এইট্টি পার্সেন্ট ব্যাটারি আছে। চলুন দেখা যাক কানেক্ট হয়েছে কিনা, কী কাজ হলো দেখি।
তার আমি কানেক্ট করে নিই, সব তার আমি bluetooth speaker থেকে খুলে নিয়েছি। শুধু ব্যাটারির মাধ্যমেই চলছে, যে ভেতরে যে ব্যাটারিটা ছিল লিথিয়াম ব্যাটারি, ওটা ওটা দিয়েই চলছে। শুধু সার্কিটটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন bluetooth স্পিকারটি একদম ভালো চলছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।